বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে recipe টি দেখাবো সেটা হচ্ছে বাটা মাছের ভুনা করব। আমি কিভাবে করব সেটা দেখাবো। এখানে প্রায় আধা কেজি বাটা মাছ নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ মাছটা ভালো করে কুটে ধুয়ে নিয়েছি। আর এখন একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মাখিয়ে নিব। পানিটা কিন্তু ঝরিয়ে নেবেন, সময় থাকলে একটু রেস্টে রেখে দেবেন। আমি এখনই ভেজে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব শক্ত যাতে না হয়, মাছটা নরমই যেন থাকে। ভাজার মাছ একটু শক্ত করতে হয়। যাই হোক, এটা এখন আমি নামিয়ে নিব। রান্নার জন্য কিছুটা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজা লাগবে না। আর এখানে দুটা কাঁচা পেঁয়াজ, মানে দুইটা পেঁয়াজ বেটে নিয়েছি, পানি দিয়ে বেটেছি, এই জন্য এত পাতলা হয়েছে। হলুদের গুঁড়ো আধা চামচ এখানে দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ, টালা জিরা না, এটা কাঁচা জিরার গুঁড়া আধা চামচ, আর রসুন আর আদার পেস্ট, রসুন এই জায়গায় স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা যদি বেটে দেন পেঁয়াজটা কমও লাগবে আর তরকারিটা একদম ঘন ঘন হবে। আমার মা প্রায় তরকারি দেখতাম কি পেঁয়াজ বেটে নিতেন। এখানে একটা ছোট সাইজের টমেটোর আছে, সেটা দিয়ে দিলাম। কাঁচামরিচ প্রায় 4টা এখানে দিয়ে দিলাম। সব কিছু এক সুন্দর করে কষিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজটা বাটা পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিতে হয়, না হলে গন্ধ আসে। আপনারা কিন্তু যে কোনো মাছ, মানে এই সাইজের যে কোনো মাছ, যেমন টাটকিনি মাছ আছে একটা নদীর মাছ, বড় বড় গুলশা মাছ, তারপরে হচ্ছে গিয়ে সরপুঁটি মাছ, মানে এই সাইজ যত মাছ আছে আপনারা এই মাছগুলো এইভাবে রান্না করে খেতে পারবেন, অনেক ভালো লাগে। আমি আরেকটু 1 চামচের মধ্যে পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নিয়েছি, মানে কষানো হয়ে গিয়েছিলো, আবার 1 চামচ পানি দিলাম, দিয়ে তারপর ভালো করে কষিয়েছি। আর এবার আমি পানিটা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পানি খুব বেশি দিতে হবে না, বেশি দিলে হয় কি মাছগুলো অনেকক্ষণ সিদ্ধ হলে এটা স্বাদটা চলে যায়। ঝোলটা বলক এসে পড়েছে, আর আমি এখন মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। হাতলটা ধরে এবার মাছগুলো একটু ঝাঁকিয়ে দেবো এইভাবে।
এই সময় একটু লবণটা দেখে নেই, আর একটু লবণ লাগবে। আমি ধনে পাতাটা আগেই দিয়ে দিচ্ছি। এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এই দুটো আস্ত দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য, আঁচটা কমিয়ে দিব। 10 মিনিট পর আসলাম। 10 মিনিটের মধ্যে আমি কিন্তু দুইবার মানে এই হাতল ধরে এভাবে মাছটাকে ঝাঁকিয়ে দিয়েছি, কারণ নাড়া যাবে না, নাড়লে মাছগুলো ভেঙে যাবে। খুবই মানে ভালো একটা recipe. এই ধরনের যে কোনো মাছ আপনি এইভাবে রান্না করতে পারবেন। বাসায় রান্না করে আমাকে বলবেন যে কেমন লাগে। যাই হোক, যদি ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।